নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর বিষয় হলো দেখে শেখো না। আজকের ভিডিওর বিষয় হলো দেখে শেখো না। যারা দেখে শিখছো আর মানুষকে দেখে যারা ডুপ্লিকেট করছো তাদেরকে সাবধান করে দিচ্ছি। কেউ যদি ভালো কিছু করে থাকে সেটাই দেখে শেখো, সেটাই দেখে শেখো, তাহলে কিছু হয়তো হলেও নিজেকে ডেভেলপ বা উন্নয়ন বা উন্নত করতে পারবে। কিন্তু যেটা তুমি দেখে শেখার চেষ্টা করছো মাগো, মানুষের উলঙ্গ ভিডিও দেখে তুমি যে নিজেকে উলঙ্গ করে উজাড় করে দিচ্ছ, লজ্জা করে না তোমাকে? তুমি একজন বাঙালি ঘরের গৃহবধূ, এভাবে হট শট পরে নিজেকে কি প্রমাণ করতে চাচ্ছ? এতই যদি তোমার নিজেকে হট থাকার, হট শট পড়ার ইচ্ছা, হট রাখার ইচ্ছা, তোমার স্বামীর কাছ থেকে ডিভোর্স নিয়ে চলে যাও পতিতালয়ে, ওখানে কেউ তোমাকে কিছু বলবে না। তাহলে হয়তো তোমার ইজ্জতটা একটু থাকবে, কারণ এটাই ওখানে যা হবে চার দেওয়ালের মাঝে হবে। আর তুমি মানুষের দেখে ভিউয়ারের লোভে, কিছু পয়সার লোভে নিজেকে উজাড় করে দিচ্ছ। বয়স তো তোমার বেশি না, উঠতি বয়সে যেভাবে ফুর্তি জাগিয়েছ, তোমাকে বেশ্যা বললেও কম বলা হবে। তাই এভাবে শাঁখা সিঁদুর পরে হট সাজিয়া দেশটাকে নষ্ট না করে যদি পারো নিজের স্বামীকে বাম্মার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাও পতিতালয়ে, চলে যাও বেশ্যাখানায়, তোমাকে কেউ মানা করবে না। সোশ্যাল মিডিয়াটা তোমার বাবার সম্পদ না, এভাবে সোশ্যাল মিডিয়ায় নোংরা করবে। এটা আজকে তোমাকে ওয়ার্নিং দিলাম, এরপরে বাস দেবো, এই এবারে বাস দেবো, বাস। আজকে ওয়ার্নিং দিলাম, এরপরে বাস দেবো, কথাটা মনে রাখবে। আর যে সমস্ত বাবা মা এই সমস্ত কুলাঙ্গার লফঙ্গা ছাপড়ি ছাগলের মতো মেয়ে জন্ম দিয়েছো, লজ্জা করে না এইরকম মেয়ে জন্ম দিয়ে তোমার মেয়ে এরকম করে রাস্তায় ঘাটে মানুষকে ঘুরে দেখাচ্ছে ঘরে বাইরে, লজ্জা করে না? তুমি কেমন বাবা মা, একবার মানা করতে পারো না? নিজের মেয়েকে একবার যদি মানা করো, সে কি জীবনে আর কখনো এই কাজ করবে? নিজেই চলে গেছো ভোগে, মেয়েটাকেও পাঠিয়ে দিচ্ছ ভোগে। যে সমস্ত বাবা মা এই সমস্ত মেয়ের জন্ম দিয়েছো তাদেরকে বলে দিচ্ছি, এই তোমার মেয়ের সাথে তোমারও ব্যবস্থা করতে আসতেছে TUFAN KANAK।
নামটা মনে রাখবেন, স্মরণে রাখবেন। আর যেভাবে এভাবে তোমার মেয়েকে তুমি নেড়িয়ে দিচ্ছ, আর যে সমস্ত স্বামী এভাবে নিজের বউকে উজাড় করে দিচ্ছ, সাবধান হয়ে যাও, সময় আর বেশি দিন তোদের হাতে নেই। তোদের যে আজকে ড্রেসটা থাকে সমস্তটা ন্যাঙ্গা করে গায়ে মরিচ লাগাবো, সমস্তটা ন্যাঙ্গা করে গায়ে মরিচ লাগাবো, লাগায় রোডে ছাড়িয়ে দেবো। কর ডান্স, এবার কুত্তা ডান্স করার লাগাই দেবো। তোরা মানুষ না রে? তোর বউ এরকম ঘরের মধ্যে শর্ট হট ড্রেস পরে মানুষকে দেখাচ্ছে, লজ্জা করে না তোকে? তুই স্বামী নামে আসামি না স্বামী নামে কাপুরুষ? আরে নিজের বউকে যদি কর্ম করে খোয়াইতেই না পারিস, এই কাপুরুষের দল তোরা বিয়ে করছিস কেন রে? কেন বিয়ে করছিস? এই বউয়ের রূপ জয় ইজ্জত দেখে পয়সা কামাই করে খাবি। আর তোমাকেও বলছি মাগো, এখনো সময় আছে, বেশি দিন এরকম শুরু করোনি। হয়তো কোন বদমাসের পাল্লায় পড়ে নিজের এত সুন্দর ফুলের মতো জীবনটা ভুলে ভরে দিও না, সারা জীবন পস্তাইতে হবে, কখনো ধারণা করতে পারবে না। যে শুরু করে দিয়েছো, তুমি নিজেকে কি প্রমাণ করো? সানি লিওন? নিজেকে কি ভাবছো যে সানি লিওন ভাবছো? তো সানি লিওনের সাথে যোগাযোগ করে দিচ্ছি, চলে যাও সানি লিওনের কাছে। লজ্জা করে না? বাঙালির মেয়ে হয়ে হাতে শাঁখা সিঁদুর পরে, কপালে সিঁদুর পরে, হাতে শাঁখা পরে বেশ্যার মতো তুমি ফটো পোস্ট করে ছাড়তেছো, বেশ্যার মতো তুমি ভিডিও বানাচ্ছ, বেশ্যার মতো তুমি ড্যান্স করছো। কে ফেসবুকে ড্যান্স করে না? সবাই ফেসবুকে ড্যান্স করাটা খারাপ না, ফেসবুকে ভিডিও করা খারাপ না, ইউটিউবে ভিডিও করা খারাপ না, কিন্তু সে ভিডিওর মধ্যে একটা মাধুর্য থাকা দরকার। পোশাকের একটা লিমিট আছে, লিমিট যখন ক্রস করে দিয়েছো, তা তোমাকে কি বেশ্যা না বলে কেউ কি মা সতী বলবে না সাবিত্রী বলবে না সীতা বলবে? তা যা করছো এটা ওয়ার্নিং দিলাম, এরপরে সাবধান হয়ে যাও, অঝরা বা সুরে ন্যাঙ্গা করে গায়ে মরিচ লাগা হবে। যে সমস্ত মহিলা এভাবে ভিডিও করছো, ভেবে নিও না বলে ভিডিও করছে সোশ্যাল মিডিয়ায় কেউ আমার কিছু শিখতে পারবে না। দেখ না তোদের কি পরিচিতি দুদিন পরে, তোদের মুখ দেখার মতো রাস্তা থাকবে না। এই বেশ্যার দলদের জন্য আর কিছু কিছু কাপুরুষ স্বামীর জন্য আর কিছু কিছু অজন্মা কুজন্মা বাবা মায়ের জন্য পুরো দেশটা আজকে রসাতলে যাচ্ছে, এই কাপুরুষ বাবা মা আর কাপুরুষ স্বামীর জন্য। এইরকম মেয়ে জন্ম দেওয়ার আগে মারি ফেলতে পারিসনি? লজ্জা করে না তোর মেয়ে এরকম মানুষকে ইজ্জত দেখে পয়সা কামাই করছে? আরে এতই যদি পয়সা কামাই করে সবটা মাগি বাড়ায় যেতে বল, বেশিয়াখানায় যেতে বল, পতিতালয়ে যেতে বল, অ্যাড্রেস লাগে আমি দেবো। অপদার্থ মা বাবার অপদার্থ স্বামী, কুলঙ্গেরদের জন্য পুরো দেশটা বরবাদ হয়ে যাচ্ছে, নেক্সট জেনারেশন শেষ হয়ে যাচ্ছে, ফালতুর দল। আশা করি যে ভিডিওটা করলাম, ভিডিওটা সবাই ভালো করে দেখবেন আর কথাগুলো মনে রাখবেন। ভিডিও দেখলে হবে না, কথাগুলো মনে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, যদি বেঁচে থাকি নেক্সট কোনো টপিক নিয়ে আবার আসবো। ধন্যবাদ।